ভারতীয় রেলওয়ে বিশ্বের বৃহত্তম রেল নেটওয়ার্কগুলির মধ্যে একটি এবং এর ইতিহাস এবং কার্যক্রম অনেক অজানা এবং চমকপ্রদ তথ্য নিয়ে পরিপূর্ণ। এখানে কিছু অজানা তথ্য। ১. বৃহত্তম রেল নেটওয়ার্ক। ভারতীয় রেলওয়ে প্রতি বছর ৮৫,০০০ কিলোমিটার রেলপথ এবং ৭,০০০টিরও বেশি স্টেশন পরিচালনা করে। এটি পৃথিবীর বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্কের একটি। ২. সর্বাধিক যাত্রী পরিবহন। ভারতীয় রেলওয়ে প্রতি বছর প্রায় ৮০০ কোটি যাত্রী পরিবহন করে, যা বিশ্বের যে কোনো রেলওয়ে সিস্টেমের তুলনায় সবচেয়ে বেশি। ৩. প্রথম রেলগাড়ি। ভারতীয় রেলওয়ের প্রথম রেলগাড়ি চালু হয় ১৮৫৩ সালে, যা মুম্বই থেকে থানে পর্যন্ত চলেছিল। এটি ছিল একটি ৩৪ কিলোমিটার দীর্ঘ রুট। ৪. রেলের গোধূলি ট্রেন। ভারতীয় রেলওয়ে গোধূলি ট্রেন নামে একটি বিশেষ ট্রেন পরিষেবা চালু করেছে, যা বিকেলের সোনালি আলোতে যাত্রীদের সুন্দর দৃশ্য দেখতে সাহায্য করে। ৫. মহাপরিবহন কনকর্ড। ভারতের রেলের মহাপরিবহন কনকর্ড ট্রেনটি ভারতের সবচেয়ে দ্রুতগতির ট্রেন, যা প্রায় ১৬০ কিলোমিটার প্রতি ঘন্টায় চলে। ৬. বিশ্বের দীর্ঘতম রেলপথ। ভারতের ডিব্রুগড় কানপুর রুট বিশ্বের অন্যতম দীর্ঘ রেলপথ হিসেবে পরিচিত, যার দৈর্ঘ্য প্রায় ৪,০০০ কিলোমিটার। ৭. বিশ্বের বৃহত্তম ট্রেন স্টেশন। ভারতের হাওড়া স্টেশন বিশ্বের বৃহত্তম রেল স্টেশন হিসেবে পরিচিত, যেখানে প্রতিদিন হাজার হাজার ট্রেন চলাচল করে। ৮. ভারতীয় রেলওয়ের ঐতিহ্য। ভারতীয় রেলওয়ে পুরনো সময়ে ব্রিটিশ শাসনকালে তৈরি হলেও এটি এখন ভারতীয় সংস্কৃতির অংশ হয়ে উঠেছে এবং বহু জনপ্রিয় চলচ্চিত্র ও সাহিত্যেও রেলওয়ের ঐতিহ্য স্থান পেয়েছে। এগুলি কেবল কিছু উদাহরণ। ভারতীয় রেলওয়ে নিয়ে অনেক অজানা তথ্য ও রোমাঞ্চকর গল্প রয়েছে যা এর বিশালত্ব এবং ইতিহাসকে আরও আকর্ষণীয় করে তোলে।